নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনি আপনার জীবনে কি পয়সা ঢুকছেই না? দিন শুরু হচ্ছে অভাব নিয়ে, দিন শেষ হচ্ছে শুধু চিন্তা আর চিন্তা। আজকে তাহলে একটি সহজ পদ্ধতি, যে পদ্ধতিটি আপনি সকালবেলা ভোরবেলা ঘুম থেকে ওঠার পর যদি 2 মিনিট সময় নিয়ে করেন, টাকার অভাব আপনার জীবনে আর থাকবেই না, এটুকু আপনাকে বলতে পারি দর্শক। আর লক্ষ্মী দেবীর এমন কৃপা আপনি পাবেন যেটাকে আপনাকে অবাক করে দেবে। কি করবেন, কিভাবে করবেন, টোটালটা এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে থাকুন। আপনি টেনে যদি দেখেন কিছুই বুঝতে পারবেন না, কোনো ফলই পাবেন না কিন্তু দর্শক বন্ধু। বলবো এই টোটকাটি কি করতে হবে। আপনি প্রতিদিন একটু সকাল সকাল ওঠার চেষ্টা করুন। ভোরবেলার দিকে যদি উঠতে পারেন খুব ভালো হয়, খুব ভালো সময় এই ভোরবেলার দিকে উঠে আপনি প্রতিদিন সকালে উঠে মুখ ধুয়ে এক গ্লাস জল, 5টি তুলসী পাতা এবং 1 চামচ চিনি এবং 3টি ধান একত্রে করে নিয়ে পূর্ব দিকে মুখ করে বসে পড়ুন। বসে পড়ার পর আপনি তারপরে সূর্যর দিক তাকিয়ে সেই এক গ্লাস জলের মধ্যে আপনি 1 চামচ চিনি দিলেন, তারপরে 5টি তুলসী পাতা দিলেন, তারপরে 3টি ধান দিলেন। ধান দিয়ে সূর্যর দিক তাকিয়ে কিংবা সূর্যের দিকে চিন্তা ভাবনা করে কিংবা সূর্যের উদ্দেশ্যে নিচে দেওয়া এই মন্ত্রটি, নিচে আমি লিখে দিচ্ছি স্ক্রিনে, এই মন্ত্রটি 11 বার মন থেকে স্মরণ করুন। তারপর সেই জলটি নিয়ে আপনি আপনার বাড়ির তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন। যদি তুলসী গাছ না থাকে তাহলে কি করবেন? তাহলে আপনি আপনার বাড়ির আশেপাশের কোনো গাছ, যে গাছের নিচে কোনো নোংরা আবর্জনা কিছু থাকে না, সেরকম একটি গাছে ঢেলে দিন। পরপর এই টোটকাটি আপনি 21 দিন করুন।
বিশ্বাস, ভক্তি ও সৎ উদ্দেশ্যে 21 বার করুন, দেখবেন আপনার জীবনের পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। দর্শক বন্ধু, যারা টাকা পয়সা, ধন দৌলত, অর্থ নিয়ে সমস্যায় আছেন তারা অবশ্যই এই ভিডিওটি করবেন। আর এই ভিডিও যদি আপনাদের একটুও কাজে লাগে একটি লাইক করতে ভুলবেন না কিন্তু। ও এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।